হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনার এক থেকে দুই ঘন্টার সময় দিয়ে এখান থেকে আপনারা তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দশ টাকা হলে টাকাটা আপনি রিচার্জের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক টাকাও পেমেন্ট পাবেন না। এই জন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে কিছু করেন তাহলে আপনারা এখান থেকে একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে money swap free gift money. তো আজকের অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোরে সরাসরি পেয়ে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর আপনারা এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপসটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনারা ফাইভ স্টারে ক্লিক করে অবশ্যই ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে আপনারা এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই এখানে ফাইভ স্টারটা কমপ্লিট করে এখান থেকে আপনারা রিভিউ দেবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস যে কোনো একটা ভালো রিভিউ দেবেন। তো আমি যেমন নাইস অ্যাপ দিয়েছি, আপনারা যে কোনো একটা ভালো রিভিউ দিতে পারেন। তো নাইস অ্যাপস বা গুড অ্যাপস লিখে এখান থেকে আপনারা পোস্টে ক্লিক করবেন। তো পোস্টে ক্লিক করলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আপনার এখান থেকে আর একটা কাজ করবেন, এখানে আবার সার্চ বারে যাবেন। তো সার্চ বারে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু আপনারা ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। তো সকলেই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। আমরা এই ভিপিএনটা কানেক্ট করে অ্যাপসের ভিতরে কাজ করব। তো অবশ্যই মাস্ট বি আপনার ভিপিএন অ্যাপ্লিকেশনটা লাগবে, তো অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখান থেকে ওপেন করে দেবেন। তো এখানে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো গাইস দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কর্নারের লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনার পছন্দের মতো তিনটে কান্ট্রির মধ্যে একটা সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনার ইউএস, কানাডা আর ইউকে তিনটে কান্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি, আপনারা ইউএস সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে একটা অ্যাড শো করবে পাঁচ সেকেন্ডের। তো পাঁচ সেকেন্ডের অ্যাডসটা এখান থেকে আপনারা কর্নারে কাউন্ট ডাউন হওয়ার পর এখান থেকে আপনারা কেটে দিবেন। তো এখানে অ্যাডসটা কেটে দিলে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে দুই এক সেকেন্ডের মধ্যে। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, বা ডিসকানেক্ট লেখা আসলে বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়েছে। তো ভিপিএন কানেক্ট হওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন মানি সোয়াপ, তো মানি সোয়াপ অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে।
তো অবশ্যই একটু অপেক্ষা করবেন। তো দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, নতুন অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনাকে কাজ করতে হবে। তারপর আপনাকে এখান থেকে লগ ইন করতে হবে। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। তো সাইন আপ উইথ ইমেলে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা নিউ ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ফার্স্টে আপনার একটা ফুল নেম দেবেন এখানে, তারপরে এখানে একটা ইমেল দিবেন, অবশ্যই ভ্যালিড একটা ইমেল দিবেন। এখানে পাসওয়ার্ড দিবেন ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে ঠিক সেম সে পাসওয়ার্ডটা দেবেন, আর রেফার করে দেবেন ওয়ান টু থ্রি ফোর বা তারপরে এখান থেকে আপনার খালি বক্সটা পূরণ করে দেবেন। তো আমি সব কিছু এখানে লাইভে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি আমার ফুল নেমটা দিচ্ছি, আপনারা আপনার ফুল নেমটা দেবেন, তারপরে এখান থেকে আপনার ইমেলটা দেবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দেবেন। তারপরে এখানে refer code one two three four, তারপরে এখানে সর্বশেষ খালি বক্সটা পূরণ করে দেবেন। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনাকে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে খালি বক্স দুটায়। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা এভাবে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস, আর কোনো ঝামেলা নেই। জাস্ট এখান থেকে আপনি এখন কাজ করতে পারবেন। তো এখানে কাজ করার জন্য অনেক মাধ্যম রয়েছে, সব কিছু আপনারা এখানে মনোযোগ সহকারে দেখবেন। এখানে কাজ করার জন্য আপনারা পাবেন spin and win, scratch and win, watch video পাবেন, ম্যাথ কুইজ পাবেন। তাছাড়া এখানে আর একটা অপশন রয়েছে রেফার অ্যান্ড উইন, আপনারা এখান থেকে চাইলে রেফার করে ইনকাম করতে পারেন। তো আমি সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝাতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সব শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমি এখান থেকে স্পিন অ্যান্ড উইনটা বুঝিয়ে দিচ্ছি। তো সকলে এখান থেকে আপনারা প্রথমে স্পিন অ্যান্ড উইনে ক্লিক করবেন। তো স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দশটা স্পিন পাবেন। তো দশটা স্পিন আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো স্পিনগুলো কমপ্লিট করার আগে এখান থেকে আপনারা নোটিশটা ফলো করে নেবেন, কারণ নোটিশটা ফলো না করে যদি আপনি স্পিনগুলো করেন তাহলে কিন্তু আপনার কাজ করতে প্রবলেম হবে। তো নোটিশটা পড়বেন। এখানে বলছে দশটা স্পিন সম্পূর্ণ করুন এবং প্রতি স্পিনের উপার্জন করুন। দশটি স্পিন শেষে জিরো পয়েন্ট পঞ্চাশ পয়সা বোনাস নেওয়ার জন্য একটি বিজ্ঞাপনে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করুন। মনে রাখবেন, বিজ্ঞাপন ক্লিক করে অ্যাপ ডাউনলোড না করলে পেমেন্ট পাবে না। তো এখানে বলছে আপনাকে দশটা স্টেপ বাই স্টেপ কল করতে হবে, তারপর আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে বা অ্যাডসে ক্লিক করতে হবে। অ্যাডসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে, তো ওই অ্যাডসটাতে আপনাকে কাজ করতে হবে। তো কীভাবে করবেন আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখান থেকে আপনার প্লে স্ক্রিনে ক্লিক করবেন। তো প্লে স্ক্রিনে ক্লিক করার পর এখান থেকে আপনার চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর এখান থেকে আপনাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বোনাস দেওয়া হবে। তার আগে একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন।
তো কালেক্ট কয়েনে ক্লিক করলে আপনাদের মাঝে আরও একটা অ্যাড শো করতে পারে। তো দেখেন এরকম অ্যাড শো করবে। তো অ্যাডসগুলো ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনারা কেটে দেবেন, অ্যাডসের উপরে ক্লিক করবেন না। অ্যাডসের উপরে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিক বলে কোনো হবে, ইনভ্যালিড ক্লিক হলে আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন না। অবশ্যই ফুল লোড হলে এখান থেকে আপনারা কেটে দেবেন বা ব্যাক করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো আপনি যদি এখান থেকে আরেকটা করতে চান তো আবার এখানে প্লেস ওয়ানে ক্লিক করবেন। তো প্লেস ওয়ানে ক্লিক করলে আবার এখানে চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর আপনি একটা পয়েন্ট বোনাস পাবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম ভিডিও অ্যাডস আসতে পারে। তো অ্যাডসগুলো আপনাকে দেখতে হবে পনেরো সেকেন্ড, পনেরো দশ থেকে পনেরো সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ড দেখার পর এখান থেকে আপনারা এই কর্নারে ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার পর আবার আপনাকে এখান থেকে ক্রস করতে হবে। তো তারপর দেখবেন আপনার এটা কমপ্লিট। তো দেখেন আমি এখান থেকে অলরেডি পাঁচটা কমপ্লিট করে ফেললাম। তো এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে যখন দশ বাই দশ হয়ে যাবে তখন আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। ক্লিক অর্থাৎ গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে ক্লিক করতে হবে। অ্যাডসে ক্লিক করে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন মিনিট এখানে ভিজিট করলে হয়ে যাবে। এখানে বলে দেওয়া আছে ওই নোটিশটা আপনার বিজ্ঞাপনের কাজটা। তো অবশ্যই এই কাজটা করবেন। যদি করেন তাহলে কিন্তু এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো টাকা বোনাস পাবেন। তো অবশ্যই এই স্পিনটা এইভাবে করবেন। তো স্পিন করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনি এখন স্ক্র্যাচটা বুঝে দেবো। তো এখানে স্ক্র্যাচে ক্লিক করবেন। তো স্ক্র্যাচে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা কেটে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা watch this full video and install apps for get, তো এখান থেকে আপনার আপাতত not now করে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা কার্ডটা ঘষতে হবে। কার্ডটা ঘষার মাধ্যমে এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। তো এখানে পুরো কার্ডটা এভাবে ঘষবেন। তিরিশ মিনিট পর পর আপনারা এই কার্ডটা ঘষতে পারবেন। তো দেখেন এখান থেকে আমি বারো পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে কার্ডটা ঘষতে হবে। আর একটা অ্যাড শো করতে পারে। তো বর্তমান অ্যাডসটা শো করতেছে না, তো ব্যাক করে দেখি। তো দেখেন পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অবশ্যই আপনাকে একটা স্ক্র্যাচ করার পর এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে আবার আপনাকে আর একটা স্ক্র্যাচ করতে হবে এভাবে। তো আবার এখানে এভাবে স্ক্র্যাচ করবেন। তো দেখেন এখান থেকে আমি আবার বারো পয়েন্ট পেয়ে গেছি। তো আবার এখান থেকে আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করলে এখান থেকে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো এভাবে আপনাকে স্ক্র্যাচগুলো কমপ্লিট করতে হবে। তো দেখেন এখানে পয়েন্টগুলো আপনার অ্যাড হয়ে যাবে, প্রত্যেকবার বারো পয়েন্ট করে পাবেন। এভাবে আপনাকে বারবার এখানে ঢুকে কাজ করতে হবে। তো বাকি কাজগুলো প্রায় সেম। এখানে ওয়াচ ভিডিওর কাজ রয়েছে আর ম্যাথ কুইজের কাজ রয়েছে। এখানে ম্যাথ কুইজে আপনার ম্যাথ সলিউশন করতে হবে, ওয়াচ ভিডিওতে আপনাকে ভিডিও দেখতে হবে, তাহলে হয়ে যাবে। তো সর্বশেষ এখানে আমি দেখে দেবো কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে বাই গিফট কার্ডে ক্লিক করবেন। তো বাই গিফট কার্ডে ক্লিক করলে এখানে দেখবেন উইথড্র সিস্টেম বা প্রসেসগুলো। এখানে দেখেন ওয়ালেট নোটিশটা পড়ে নেবেন সকালে।
রিচার্জ দুই হাজার পয়েন্ট দশ টাকা, বিকাশ সাত হাজার পয়েন্ট পঞ্চাশ টাকা, নগদ সাত হাজার পয়েন্ট পঞ্চাশ টাকা, আর কয়েন ব্যাচ দুই হাজার point zero point zero five dollar. তো দশ টাকা হলে এখান থেকে আপনার টপ আপটা করতে পারবেন, পঞ্চাশ টাকা হলে নগদ, পঞ্চাশ টাকা হলে বিকাশ নিতে পারবেন। তো আপনি যদি এখান থেকে বিকাশ নিতে চান এখানে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করবে। তো এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আর এখানে আপনার হাউ মাচের জায়গায় আপনার কয়েনটা দিবেন। এখানে সত্তর সাত হাজার কয়েনে পয়েন্টে কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে দেবে। এখানে সাত হাজার পয়েন্ট বসিয়ে দেবে। এখানে রিডিম রিকোয়েস্টটা ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। যদি পেমেন্টটা রিসিভ করতে না পারেন তাহলে কিন্তু আমাকে বলবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।